আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিন মতো আজকে একটা ভিডিও শুরু করলাম। তো আজকে আমি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন আজকে আমি কি রান্না করতেছি। তো এই যে দেখুন আপু ভাইয়ারা, আজকে রান্না করব চাপিলা মাছের দো পেঁয়াজ করব। তা আমি মাছগুলাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তো মাছগুলোকে ভেজে নেব, কারণ এগুলা মাছ কাঁটা তো ভেজে না রান্না করলে খাওয়া যাবে না, কাঁটা বেশি হয়ে যাবে। একটু ভেজে রান্না করলে খেতে ভালো লাগবে। তো আমি এখন এই মাছগুলোকে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। চলেন আপুরা, আপনারা দেখতে থাকুন। তো যে দেখুন আপু ভাইয়ারা, আমি মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিছি, এখন তেল দিয়ে দিব। আমি এখন মাছগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। দেখুন আপু ভাইয়ারা, মাছের এক পিঠ হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে নেব, কারণ বেশি ভাজা ভাজা করব না। তো দেখুন আপু ভাইয়ারা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব। দেখুন আপু ভাইয়ারা, কি সুন্দর রোদ উঠছে আজকে, কি যে ভালো লাগে। অনেকদিন পর রোদটা দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন আপু ভাইয়ারা, আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। তো চলেন রান্নাটা করে। তো দেখুন আপুরা ভাইয়ারা, আমি হাঁড়িতে তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখন একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা একটু নরম হয়। লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজগুলো ভাজা হোক, দেখতে থাকুন। তো দেখুন আপু ভাইয়ারা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে রসুন আর জিরা একসাথে বেটে নিয়েছি। এখন এই মশলাগুলো ভালো করে ভেজে নিব, কারণ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। তো দেখুন আপু ভাইয়ারা, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেব। দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব পানি। এখানে হচ্ছে আমি মশলা পাটার মধ্যে পিসছি যে সেই মশলার পানি, তো আমি দিয়ে দিলাম। আর একটু দেবো ভালো করে কষার জন্য। তো এখন মশলাগুলো কষতে থাক। দেখো ভাইয়েরা, আমার মশলাগুলো কষতেছে। একটা কথা মনে রাখবেন, মশলাগুলো যত বেশি কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যায়, কারণ মশলা প্রতি ডিপেন্ড করে আপনার স্বাদের। এজন্য ভালোভাবে চেষ্টা করবেন ভালোভাবে মশলা কষানোর জন্য।
আর একটু কষবে। তো দেখুন আপু ভাইয়ারা, আমার মশলাগুলো একদম পারফেক্ট কষানো হয়ে গেছে, উপর তেল ছেড়ে দিছে। এখন আমি একটু ঝোলের পানি দেব, কারণ মাছগুলো বেশি দেব না। এখন এই পানিগুলো ফুটলে তারপর আমি মাছ দিয়ে দেব। তো দেখুন আপু ভাইয়ারা, ঝোলগুলো ভালোভাবে ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব, এই যে। তো এখন ঢেকে দেব। তো দেখো আপু ভাইয়ারা, মাছগুলা হয়ে আসছে। তো দেখো আপু ভাইয়ারা, আমার মাছের দো পেঁয়াজটা হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে। এভাবে তোমরা রান্না করে খাবে, আশা করি ভালো লাগবে। তা আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করে দিবা, একটা লাইক করে দিবা। যারা ইউটিউবে দেখো তারা আমার ইউটিউবকে সাবস্ক্রাইব করে দিবা, একটা কমেন্ট, শেয়ার এবং লাইক করে দিবা। তোমাদের একটা কমেন্টে আমি সামনের দিকে আগাতে পারবো। এবং ভালো মন্দ আমাকে অবশ্যই জানাবা কমেন্ট করে, তাহলে আমি খুব খুশি হব। যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখো নাই তাদেরকে বলবো আমার ভিডিওটা অবশ্যই দেখবা। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো, আল্লাহ হাফেজ।